দ্রুত সময়। এক নাম্বার, ঈদের দিনের এক নাম্বার সুন্নত হলো সকাল সকাল আমরা ঘুম থেকে উঠব। আর ঈদের দিনে কিছু অলস প্রকৃতির মুসলমান ভাইয়েরা আছে, এত ঘুম ঘুম দেয়, ফজরের জামাতেও টের পায় না, মাঝে মাঝে এত ঘুম ঘুমায় ঈদের নামাজ হয়ে গেছে তাও বলতে পারে না। আছে না ভাই? আচ্ছা, তাহলে ঈদের দিনের এক নাম্বার সুন্নত সকাল সকাল ঘুম থেকে উঠে ফজরের জামাতে হাজির হওয়া। বলেন আল্লাহু আকবার। তাই বলে ভাবেন না ফজরের জামাতে হাজির হওয়া সুন্নত না, ফজরের নামাজ পড়া সুন্নত, কিন্তু ঈদের দিনে সকাল সকাল ঘুম থেকে ওঠা এটা হলো সুন্নাত। দুই নাম্বার, আপনি মেসওয়াক করবেন। এরপরে তিন নাম্বার, এদিক খেয়াল করেন, গোসল করবেন। কি করবেন? ফজরের সালাত আদায় করে গিয়ে আপনি গোসল করবেন। চার নাম্বার, সামর্থ্য অনুযায়ী পোশাক পরিধান করবেন। নতুন পোশাক হবে এমনটা নয়, আপনার বাড়িতে সবচাইতে ভালো যে পোশাকটা আছে সেটা পরবেন, সবচাইতে দামি যে পোশাকটা আছে সেটা পরবেন, আপনার পাঁচটা জামার মধ্যে সবচাইতে ভালো যেটা সেটা পরবেন। কিন্তু ঈদের দিনে নতুন পোশাক লাগবে বাধ্যতামূলক এমনটা নয়, নতুন জামা না, সবচাইতে ভালো পোশাক, সবচাইতে উত্তম পোশাক আপনার ঘরে যেইটা আছে এইটার মধ্যে বেস্ট যেটা সেটা পরবেন ইনশাআল্লাহ। এটা হলো চার নাম্বার। পাঁচ নাম্বার হলো খুশবু ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করা, সুগন্ধি ব্যবহার করব ইনশাআল্লাহ। আল্লাহ বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আর ছয় নাম্বার, শরীয়তের সীমার ভিতরে একটু যথাসম্ভব সজ্জিত হওয়া, একটু সাজসজ্জা করা, যেটুকু পারবেন করবেন ইনশাআল্লাহ। সাত নাম্বার, ফজরের নামাজের পর জলদি জলদি ঈদগাহ মাঠে উপস্থিত হওয়া। এখন এদিক খেয়াল করেন, খুব সময় মতো যাবেন, আটটায় জামাত ঠিক যায় আটটা সাতটা পঞ্চাশ মিনিটে, পাঁচ মিনিট আগে, দশ মিনিট আগে। আবার কেউ দেখবেন ঈদের জামাতে লোকজন দাঁড়ায় গেছে, ও বেটা বাড়ির থেকে দেখে লোকজন দাঁড়ায় গেছে, দৌড় মারতেছে। যারা দৌড় মেরে যায় এরা হলো অলস মুসল্লি। কথা কি বুঝতে পারছেন? আচ্ছা, আট নাম্বার হলো ঈদুল ফিতরের ঈদগাহে যাওয়ার পূর্বে বেজোড় সংখ্যা খেজুর খেয়ে যাবে, একটা, তিনটা, পাঁচটা, এটা হলো সুন্নাহ, সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, ঘরে যদি খেজুর না থাকে মিষ্টি জাতীয় যে কোনো মিষ্টান্ন খাবার খেয়ে আপনি ঈদগাহে যাবেন। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। নয় নাম্বার, ঈদুল ফিতরের ঈদগাহে যাওয়ার আগে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে। দশ নাম্বার, ঈদের নামাজ ঈদগাহের মাঠে আদায় করতে হবে। এখন ঈদের মাঠে যাওয়ার সময় কি করবেন? ঈদগাহে আপনি এগারো নাম্বার সুন্নত হলো পায়ে হেঁটে যাওয়া। পায়ে হেঁটে যাব ঈদগাহে ইনশাআল্লাহ, মোটরসাইকেল থাক, গাড়ি থাক, সমস্যা নাই, পায়ে হেঁটে যাওয়া এটা সুন্নাহ। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন।
বারো নাম্বার, ঈদগাহে আমরা যাওয়ার সময় ধরেন ডান রাস্তা ডান দিক দিয়ে যাব, আসার সময় আবার বাম দিক দিয়ে আসবো। রাস্তা যদি একটাই হয়, এক পাশ দিয়ে যাব যাওয়ার সময়, আসার সময় অন্য পাশ দিয়ে আসবো। আর রাস্তা যদি দুইটা হয় তাহলে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে আসবো, আসার সময় অন্য রাস্তা দিয়ে আসবো। বলেন আল্লাহু আকবার। আর তেরো নাম্বার হলো, অবশ্যই ঈদগাহে আপনি যখন হেঁটে হেঁটে যাচ্ছেন, গল্প করতে করতে না, আড্ডা দিতে দিতে না, ওই পাঞ্জাবি কত দিয়ে কিনছো দোস্ত এই হিসাব নিকাশ করতে করতে না, আপনি ঈদগাহে মাঠে যাবেন, আপনার পরিবারের সন্তানদেরকে সঙ্গে নিয়ে একেবারে ঈদগাহ মাঠে যাবেন আর তাকবীর পাঠ করবেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। তাকবীর পাঠ করা এটাও সুন্নাহ। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা এই তেরোটি সুন্নাত পালন করতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তাহলে যাওয়ার সময় তাকবীর পাঠ করব, সেখানে যায়া ঈদের নামাজ শেষে, এদিকে খেয়াল করেন, ঈদের নামাজ শেষে ইমামের খুতবা শোনাটাও সুন্নাহ। সালাম ফিরানোর পরে শব্দ উড়ে আসে। ঈদগাহে ঈদের নামাজের পরে ইমামের খুতবা শোনা কি সুন্নাহ। এরপরে আরেকটি সুন্নাহ হলো ঈদের নামাজ শেষে মানুষের সাথে মুসাফা করবেন, সালাম বিনিময় করবেন, একে অপরের সাথে মোলাকাত করবেন, কোলাকুলি করবেন, অভিভাবক অভিবাদন দিবেন, একে অপরের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করবেন। অনেকদিন পর বিভিন্ন এলাকার বিভিন্ন মহল্লার মানুষের সাথে দেখা হয়ে গেল। আমাদের বাংলাদেশে আমরা যেটা বলি ঈদ মোবারক, এটাও বলতে পারেন। আর সাহাবা ইকরাম যেভাবে বলতেন আমরা সেভাবে বলবো, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আজমাইন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আজমাইন। আমরা এইভাবে বলবো। এভাবে একে অপরকে আমরা ঈদের শুভেচ্ছা, ঈদের আনন্দ ভাগাভাগি করব, বিনিময় করব, একে অপরকে জানাবো ঈদ মোবারক। আপনাদের সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে ঈদের আনন্দ ভাগাভাগি করে এ দুনিয়ার জমিনে চলার তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। তাহলে তাকবীর পাঠ করতে করতে যাব, ঈদের নামাজ শেষে সবার সাথে শুভেচ্ছা জানাবো, একে অপরের সাথে ভালোবাসা বিনিময় করব। এরপরে ঈদের মাঠের নামাজ শেষে আসার সময় তাকবীর পাঠ করতে করতে বাড়িতে আসবো ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহর নিয়ম অনুযায়ী ঈদের আনন্দ ভাগাভাগি করব। আমাদের ঈদের আনন্দ যেন কোরআন সুন্নাহ পরিপন্থী না হয়।
কোরআন এবং সুন্নাহর সীমানার ভিতরে থেকেই ঈদের আনন্দ ভাগাভাগি করব। আর রমজান পেয়ে গেলাম, গুনাহ মাফ হইছে কিনা আল্লাহ ভালো জানে। এখন আগামী কালকে সাতাশে রজনী, কতটুকু আমল করতে পারবো জানি না। এরপরে যদি সুযোগ হয় ঈদের রাত্রিতেও আপনারা ইবাদত করবেন, সওয়াবের আশায় দুইটা রাতেই ইবাদত করবেন। আল্লাহ যেন করার তৌফিক দান করেন, জোরে বলুন আমিন। এরপরে সবচেয়ে বড় কথা আমি আপনাদের উদ্দেশ্যে বলে যাই, রমজান বিদায় নিয়ে চলে গেল, এরপরের যে মাস এটাকে বলা হয় শাওয়াল মাস। হাদিস শরীফের ভিতরে আসছে, যে ব্যক্তি রমজানের পরে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখবে, মাত্র কয়টি? ছয়টি রোজা রাখবে, সারা বছর রোজা রাখলে যে সওয়াব পাওয়া যায় সেই সওয়াব আল্লাহ তাআলা তাদের আমল নামায় লিখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এটা মুসলিম শরীফের হাদিস। আমি আপনাদেরকে বললাম রমজান মাসের পরে শাওয়াল মাসে অবশ্যই আমরা ছয়টি নফল রোজা রাখবো। যদি ছয়টি নফল রোজা রাখতে পারি তাহলে সারা বছর রোজা রাখলে যে সওয়াব পাওয়া যায় সেই সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আমাদের আমল নামায় দান করবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে যতগুলো কথা শুনলাম আমল নিয়তে এই কথাগুলো বাড়ি পর্যন্ত নিয়ে যে আমল করা তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল। তো যারা এই মতটা পোষণ করেন এভাবে এরকম কঠোর হয়ে কথা বলা যাবে না। আপনি এই যে যব, আটা, খেজুর, কিশমিশ, পনির এগুলো দ্বারাও আপনি দিতে পারেন, পাশাপাশি আপনি টাকা দিয়ে দিবেন। টাকা দিলে কি হবে, সেই লোকের যেই জিনিসটা প্রয়োজন ওই টাকা দিয়ে তার প্রয়োজন সে মিটাইতে পারবে। এই জন্য অধিকাংশ ইসলামিক স্কলার বলেছেন যে টাকা দিয়ে দেন। কথা কি বুঝাইতে পারলাম? এখন টাকার পরিবর্তে যদি জামা কিনে দেন, না, জামা কিনে দিলে আপনার ফেতরা আদায় হবে না। আপনি জামা এমনি গরিব মানুষকে দশটা বিশটা কিনে দিতে পারেন, কিন্তু ফেতরা যদি দিতে চান হয় টাকা দিয়ে অথবা এইভাবে আপনাকে দ্রব্যমূল্য দিয়ে দিতে দিয়ে। আমরা দেব তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন দেওয়ার তৌফিক দান করেন। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তাহলে সাদাকাতুল ফিতর আল্লাহ আদায় করা তৌফিক দান করেন। এখন ঈদগাহে যাওয়ার আগে ঈদের দিনের কিছু সুন্নত আছে যেগুলো আমাদের জানা খুব জরুরি। অনেকেই জানেন, মনে থাকে না, কারো পাঁচটা মনে আছে, কারো দুইটা মনে আছে, তাই না? যে ঈদের দিনের মোট সুন্নত দশটা আছে, কেউ বলেছেন তেরোটাও আছে। এখন এদিক খেয়াল করেন।